আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে মুহররম মাসের 10 তারিখ। এই দিনে ঐতিহাসিক অনেক ঘটনাবলী রয়েছে। তোর মধ্যে এই দিনে আল্লাহ রবুল্লা আলমিন এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। আকাশ থেকে সর্বপ্রথম বৃষ্টি এই দিনে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই 10শে মুহররমে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামকে প্লাবন থেকে এই দিনে রক্ষা করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালামকে ফিরাউনের দলবল থেকে এই 10শে মুহররমেই রক্ষা করেছিলেন। এই 10শে মুহররমেই হযরতে আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন। এক কথায় ইসলামের অনেক বড় বড় ঐতিহাসিক ঘটনাবলী এই 10শে মুহররমেই সংঘটিত হয়েছে। আল্লাহ রাব্বুল।